কর্মচারীদের অ্যাডহক প্রমোশনের নিয়মিতকরণ, রিয়াং সম্প্রদায়ের জন্য দুবছরে ষোলো হাজারের উপর ঘর নির্মাণ এবং গৃহপ্রবেশ অনুষ্ঠানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রিসভার সদস্যদের ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছে প্রদেশ বিজেপি। এদিন বিজেপি রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী এই অভিনন্দন জানান। সম্প্রতি মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা টু পয়েন্ট জিরো এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অন্তর্গত প্রায় পনেরো হাজার পাকা ঘরের গৃহপ্রবেশ অনুষ্ঠানের সূচনা করেন। গত দুই বছরের রাজ্যের সবচেয়ে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী হিসেবে চিহ্নিত রিয়াং জনগোষ্ঠীর জন্য ষোলো হাজার চারশো সাতষট্টিটি পাকা ঘর নির্মাণ করা হয়। এর মধ্যে পনেরো হাজার পাকা ঘরের গৃহপ্রবেশ অনুষ্ঠানের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। এই বিষয়টিকে ঐতিহাসিক বলে মনে করে প্রদেশ বিজেপি। এর পাশাপাশি সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে রাজ্য সরকারের কর্মচারীদের অ্যাডহক প্রমোশনের নিয়মিতকরণের সিদ্ধান্ত গ্রহণ করে। এর ফলে অ্যাডহক প্রমোশন নেওয়া তেরো হাজার বিরাশি জন কর্মচারী আর্থিকভাবে উপকৃত হবেন বলে মনে করে বিজেপি। এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সহ রাজ্য মন্ত্রিসভার সদস্যদের অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছে প্রদেশ বিজেপি। মঙ্গলবার বিজেপি রাজ্য দপ্তরের সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপির পক্ষে অন্যতম মুখপাত্র সুব্রত চক্রবর্তী এই অভিনন্দন জানান। তিনি বলেন, এই সমস্ত কর্মসূচি এবং সিদ্ধান্ত থেকে একটাই বার্তা বহন করে যে রাজ্য সরকার সার্বিক উন্নয়নের বিকাশে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে।
সার্বিক উন্নয়নের বিকাশে ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন। কাজেই তাতে করে নতুন যে এই দুটো প্রকল্প এবং গৃহপ্রবেশ পনেরো হাজার আর অ্যাডক যারা কাজ করছেন তেরো হাজার বিরাশি জন, তাদের সম্পর্কে এই যে দৃষ্টান্তমূলক একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তার জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়, ওনার পুরো ক্যাবিনেটকে এবং আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী তিনি বলেন, দু হাজার আঠারো সাল এবং দু হাজার তেইশ সালে বিজেপি সরকার গঠন হওয়ার পর থেকেই রাজ্যে তড়িৎ গতিতে সার্বিক উন্নয়নের কাজ চলছে। এই ক্ষেত্রে সরকারের দৃষ্টিভঙ্গি রয়েছে কোথাও আরও কিছু কাজ করা যায় কিনা সেই দিকে। তিনি আরও জানান, সার্বিক উন্নয়নের মাধ্যমে একটা উন্নত ত্রিপুরা গঠন করাই বর্তমান রাজ্য সরকারের মূল লক্ষ্য। Bureau report, Hallabol.